আমাদের আগে উদ্দেশ্য ছিল হরি পূজা। হরি পূজা হ্যাঁ, বিশ্ব বেশ কিছুদিন চললো। চলার পরে আমরা গঙ্গা পূজা করি, মানে যে আমাদের মৎস্যজীবী ছিল তাদেরকে নিয়ে গঙ্গা পূজাটা হয়। তারপরে গঙ্গা পূজাটা হতে হতে তারপরে দেখা গেল আমাদের ছোট্ট পাড়া, এই আমাদের চল্লিশটা বিয়াল্লিশটা ঘর নিয়ে পূজা হতো। তারপর পরপর লোক সংখ্যা বাড়তে শুরু করলো। তারপরে মহামারী দেখা দিল, তখন গঙ্গা পূজাটা যারা মৎস্যজীবী ছিল তারা অন্য জায়গায় নিয়ে চলে গেল। আমরা এই শীতলা, বিশালক্ষী, হরি এই পূজাটা আমরা চল্লিশ বছর এখন চলছে আমাদের।
এবছর কি অনুষ্ঠান রেখেছেন?
এবছর অনুষ্ঠান বাবা হরির কীর্তন দল ছিল, কীর্তন গান হয়েছে। তারপরে শীতলা মঙ্গল আগামী দিন গতদিন হয়ে গেছে, শীতলা মঙ্গলটা হয়েছে এবং পূজাও হয়েছে। হ্যাঁ, মায়েরা অনেকে ডন্ডিও ভেঙেছে, ধোনাও পোড়ানো হয়েছে। আজকের আমাদের বিশালক্ষী মার পুজো, এই ঘর তুলতে যাওয়া হবে। হ্যাঁ, সব ছেলে মেয়েদেরকে ডাকা হচ্ছে, ওরা সব এসে।
এটা কোন জায়গার পুজো?
এটা আমাদের পূর্বপাড়া প্রসাদপুর, প্রসাদপুর গ্রাম এটা।
আপনার কি নাম?
আমার নাম পঞ্চানন পাত্র।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এই মোটামুটি বয়স্ক হিসাবে প্রত্যেকে আমাকে মানে, আমি ওই পরিচালনা করি পুজো, সেই দায়িত্বে আছি।
আমরা এই পুজোটা চল্লিশ বছরে পদার্পণ করলো। আমরা বাবা হরি পুজো প্রথমে দিয়ে শুরু করি। দোলে আমাদের এই পুজোটা অনুষ্ঠিত হয়। দোলে আমরা কীর্তন গান রাখি এবং তারপর পসরা গান দিয়ে আমরা শেষ করি হরি পুজো। তারপরে আমাদের পুজো শুরু হয় শীতলা মা শীতলাকে শীতলা পুজো দিয়ে আমরা তৃতীয় দিনের অনুষ্ঠান সূচি আমাদের থাকে। শীতলা পুজো উপলক্ষে আমরা মাঙ্গলিক গানের আয়োজন করে থাকি। হ্যাঁ, এবং তৎসঙ্গে আমাদের খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়েছে। আজকের বিশালক্ষী পুজো আমাদের আজকের বিশালক্ষী পুজো উপলক্ষে খিচুড়ি ভোগ প্রদান করা হবে। তৎসঙ্গে আমাদের আজকে একটা অনুষ্ঠান রেখেছি আমরা, হ্যাঁ, গাজন গান একটা করা হবে মা বিশালক্ষী পুজো উপলক্ষে।
আপনার নাম?
আমার নাম সুদেব সাগর।
কি দায়িত্বে রয়েছে?
আমি এই পুজো কমিটির সভাপতি।